তো বন্ধুরা, আগস্ট মাসের 1 তারিখ থেকেই শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক প্রকল্পের টাকা দেওয়া। বয়স 18 থেকে 60 হলেই প্রত্যেক পুরুষ ও মহিলা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন 1000 টাকা থেকে শুরু করে 14,500 টাকা পর্যন্ত, এমনটাই নোটিশ দিয়ে জানানো হয়েছে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য বিরাট বড় খুশির খবর। তো কী কী কাগজ জমা করবেন এবং এই কাগজ খুব তাড়াতাড়ি জমা করতে বলা হয়েছে। আর যাদের টাকা পাওয়ার লিস্টে নাম নেই, তাদের যদি বয়স 18 বছর হয়ে থাকে তাহলে এখনই নাম নথিভুক্ত করুন। তো বন্ধুরা, এই যে 14,500 টাকা দেওয়া হচ্ছে, কোন কোন প্রকল্পের তরফে দেওয়া হচ্ছে আর কারা কারা এটি পাবেন, অর্থাৎ এই টাকা পেতে কী কী যোগ্যতা লাগবে, সেই সঙ্গে কত তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাসিক 14,500 টাকা করে বরাদ্দ সকল রাজ্যবাসীদের জন্য। আগস্টের 1 তারিখ থেকে ঢুকতে চলেছে এই টাকা, এখনই নাম নথিভুক্ত করুন। তো কবে থেকে কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন এবং কিভাবে নিজেদের নাম সেখানে তুলবেন আর কাদের কাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে না, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেব। তারপর বলা হয়েছে জুলাই মাসের 30 তারিখের মধ্যে জমা দিতে হবে কিছু কাগজপত্র। আগস্ট মাসে রাজ্যবাসীকে টাকা দেওয়া নিয়ে খুব বড় সুখবর সকলের জন্য। বেশ কিছু নতুন প্রকল্প সহ অন্যান্য সমস্ত প্রকল্পের টাকাগুলি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। এক্ষেত্রে যারা যারা জমা করে ফেলেছেন তাদের জন্য খুশির খবর, এবং যারা এখনও কাগজপত্র জমা করতে পারেননি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য এবার সুবর্ণ সুযোগ। এবার আগস্ট মাসে তারা সকলেই টাকা পাবেন। তো কিভাবে কি করলে অ্যাকাউন্টে টাকা আসবে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে রাজ্যের সমস্ত মানুষের জন্য চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। তো যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই আগস্ট মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করতে পারেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আর এই প্রকল্পের টাকা আগস্ট মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর বলা হয়েছে তাঁতিদের জন্য বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন আবেদনকারীরা। তাঁতিদের জন্য চালু এই প্রকল্প। প্রতি মাসের টাকা যারা প্রতি মাসে পাচ্ছেন তারা এই আগস্ট মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যে সকল মানুষ এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা নতুন করে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন।
পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে। এই প্রকল্পের টাকা বর্তমানে 95% মহিলা প্রতি মাসে মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করেছেন তারাও আগস্ট মাসের কিস্তি দ্বিতীয় সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প থেকে প্রতি মাসে মহিলারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। তো এই আগস্ট মাসের টাকাও আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগস্ট মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি আগস্ট মাসের 1 তারিখ থেকেই অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো কিন্তু এই টাকা দেওয়া শুরু হলে সবাই একসঙ্গে একই তারিখে পাবেন না, আগে পরে হতে পারে। আর যারা গত কয়েক মাসের টাকা পাননি যোগ্য হয়েও তারা সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসে পাবেন। এক্ষেত্রে অনেকে 2000 টাকা ও 2400 টাকা বা 3000 টাকা অ্যাকাউন্টে পেতে পারেন। তারপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই যুবশ্রী প্রকল্পের টাকা আগস্ট মাসে পেয়ে যাবেন আবেদনকারীরা। তো যারা এখনও আবেদন করেননি তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন বা সিএসসি সেন্টারে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। আর এই টাকাও আগস্ট মাসেও আপনাদের অ্যাকাউন্টে দেওয়া খুব তাড়াতাড়ি শুরু হবে। তো যারা আবেদন করেছিলেন তারা আগস্ট মাসেও প্রথম সপ্তাহের মধ্যে এই টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শেষে বলা হয়েছে প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পের তরফে মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ সবাইকে। তাই যারা প্রতি মাসের টাকা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী আগস্ট মাসেও 1000 টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্প ছাড়াও বিভিন্ন স্কলারশিপের টাকা, জয় বাংলা প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, কৃষকদের বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকাও আপনারা আগস্ট মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এবার জানিয়ে দেব যারা এখনও এইসব প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি তারা কিভাবে আবেদন করবেন। তো আপনারা আপনাদের বিডিও বা এসডিও অফিসে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়া আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এইসব প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।